ম্যাডাম, আমাদের রেস্টুরেন্টের খাবার কেমন হলো?
খুব ভালো হয়েছে।
কোনো সমস্যা হলে অভিযোগ করবেন।
না না, কোনো সমস্যা নেই আমাদের।
Okay, thank you.
মা, কত বড় হোটেল! এই আমার খাইতে দিবি?
তুমি খাইবে?
হ্যাঁ, কতদিন ধরে না খাওয়া, পেটে খুব ক্ষুধা।
দাঁড়াও। তোয়েন, তোয়েন,
স্যার ডাকছেন আমাকে?
একে খাবার দাও।
আচ্ছা স্যার। এই আয় আয় না। আয়।
বাবা, তুমি এসব কি শুরু করছো? হ্যাঁ, এই যে পাগল ছাগল যে আমার রেস্টুরেন্টে আসে, এই পাগল ছাগল দেখলে আমাদের দামি কাস্টমারগুলো আসবো।
আমি আবার কি করলাম?
তুমি কি রেস্টুরেন্টটাকে সিন্নি খাওয়ানোর দরবার বানাইছো?
এটা সিন্নি খাওয়ার দরকার না, এটা আমাদের রেস্টুরেন্ট। কিন্তু লোক তো খেতে আসবে, কিন্তু যাদের কাছে টাকা নাই তারা কি করবে? আল্লাহ আমাদের সামর্থ্য দিয়েছে, আমরা কি তাদের খেতে দিব না?
বুঝতে পেরেছি বাবা, তোমাকে দিয়ে এইসব রেস্টুরেন্ট চালানো হবে না। তুমি হচ্ছ সেকালের মানুষ। এক কাজ করো, তুমি অবসরে যাও, আমি রেস্টুরেন্ট চালাবো।
আমাকে নিয়ে তোর ভাবতে হবে না, তুই তোকে নিয়ে ভাব।
তোমার এই রেস্টুরেন্ট চালাইতে গেলে বাড়ির সব জমি জমা বিক্রি করে নিয়ে এসে চালাইতে হবে, বুঝছো? আর এই পাগল ছাগল খাওয়ানো শেষ হলে তুমি রেস্টুরেন্ট ক্লোজ করে বাসায় এসো, আমি চললাম।
তোয়েন, তোয়েন।
স্যার। স্যার রেস্টুরেন্ট কি বন্ধ করে দেব?
যে কাস্টমারগুলো আছে ওদের বিল নিয়ে রেস্টুরেন্ট বন্ধ করে দে।
স্যার খাবার তো অনেকগুলো বেঁচে গেছে।
কি কি খাবার আছে?
স্যার এই যে ফ্রেঞ্চ ফ্রাই, বিফ কারি আর চিকেন ফ্রাই আছে।
ঠিক আছে, তুই প্রত্যেকটা আলাদা আলাদা পার্সেল কর, সেটা গেলেই বুঝতে পারবি।
কেন স্যার? ঠিক আছে।
আয়।
স্যার আপনি চাইলে কিন্তু এতগুলো খাবার বাসায়ও নিয়ে যেতে পারতেন,
আরে বাসায় তো নিতে পারতাম, কিন্তু আমার বাসায় তো খাওন আছে। আর দেখ এই লোকগুলির দিকে তাকায় দেখ, এরা হয়তো অনেকে রাত্রে নাও খেয়ে থাকতে পারে।
কিন্তু তাই বলে কি এতগুলো খাবার আপনি বিলাইয়ে দিবেন?
শোন তুহিন, কাউরে খাওয়াইলে কমে না, আল্লাহ তাআলা এদের রিজিক অনেক আগে লিখে রাখছে। আরে আমি তো মাত্র উছিলা,
স্যার আমি আপনার যতই দেখি অতই অবাক হই।
অবাক করার দরকার নাই। দে খাওনগুলি দে এদের দে।
আচ্ছা চলেন স্যার।
নাও, এই যে নাও। দেখছ,
ওর বাসায় বাচ্চা কাচ্চা আছে নিজে গানে একটা দিয়ে দেন।
তোমার বাসায় কি বাচ্চা আছে?
দিয়ে দেন।
আছে।
না। আর যা, তুই রেস্টুরেন্টটা বন্ধ করে আয়, আমি সামনের দিকে আগাই, যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কিরে, গতকালকে ফ্রি খাওয়া হয়েছে দেখে আজকে ফ্রি খাওয়ার জন্য চলে আইছিস? বাইরো বাইরো আমার দোকান থেকে,
আমি যাব না।
বাইরো কইতেছি, যা। আয় স্যার স্যার, বাইরো বাইরো যা।
মারতাছেন, নরে মারতাছেন কে?
আরে মারবো না কেন? ওর মতো একটা পাগল যদি দোকানের সামনে পয়সা থাকে তাহলে কাস্টমার আসবো? দেখোস না কাপড় চোপড়ের কি অবস্থা।
স্যার, ও তো রাতে আপনার দোকান বাঁচাইছে।
দোকান বাঁচাইছে মানে কি?
রাত্রে আমি নাইট ডিউটি করার সময় দেখলাম ও দুইটা চোর দৌড়াইতেছে। চুর করে দৌড়ার পরে শুনি এরা নাকি আপনার দোকানে চুরি করতে গেছিল। আপনি এই পাগল তাড়াইতেছেন।
তুই আমাদের দোকান চোরের হাত থেকে বাঁচাইছস, আর অথচ আমি তোর সাথে কেমন খারাপ আচরণ করতেছি।
আমার যখন খিদে লাগছিল তখন আমার খাইতে দিছিলি, এখন তোকে ক্ষতিটা আমি কেমনে দেবো? তোকে ক্ষতিটা আমি দেবো না।
ভাই, তুই আমার কত উপকার করছস, অথচ তোর সাথে কত খারাপ আচরণ করতেছি। আচ্ছা চল, তোর আজকে পেট ভইরা খাওয়ামো, ঠিক আছে? আচ্ছা চল, মাছ মাংস সবকিছু দে।
খাম খাম।
হ্যাঁ ওঠ ওঠ ভাই, ওঠ ওঠ, আয়, হ্যাঁ ওঠ, আজকে তোর পেট ভরায় খাওয়ামো। হ্যাঁ আচ্ছা চল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও। আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
কি কেমন হইল? হ্যাঁ, আমি আমার প্যালান মতো কাম করছি, একেবারে 100-এ 100। বাসর ঘর করব, কত শখ। আমার বাড়ির বউ হইয়া আইসস আমার অনুমতি ছাড়া, তরে কি আমি এমনি ছাইরা দেবো মনে করছস? এই তো মাত্র শুরু। আই হারামজাদি, I hot hot hot, I কিরে আরাম করে যে ঘুমাই রইছস, সংসারে কোনো কাজ করবো নাই? তরে না আমি কইছিলাম আমার পাটা টিপতে, তুই পাও না টিপা ঘুমাই পড়লি কেন?
বেয়াদবি মাফ করবেন আম্মা, ফজরের আগ পর্যন্ত আমি আপনার খেদমত করছি। ফজর আজানের দেওয়ার পর চোখটা জানি কেমনে লাইগা গেছে, আমি যে কখন ঘুমাই গেছি নিজেও কইতে পারতাছি না।
আই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আই আমি কি তাহলে মিথ্যা কথা কইতেছি? হ্যাঁ,
না না, আপনি কি লেগা মিথ্যা হতো কইবেন, দোষ তো আমারই, খালি চোখ লাইগা যায়। আসলে রাত জাগার অভ্যাস নাই তো।
এবার শুনো নবাব নন্দিনী, আমার ওই কাজের বেটি রহিমা, ওরা আমি বিদায় করে দিছি। কারণ তোর মতো একটা বান্দি থাকতে আরেকটা বান্দি কেন রাখুম ঘরে? ওরে টাকা দিতে হইব না?
হ মা, ঠিকই তো, আমি থাকতে কি লেগে আপনার অন্য একটা মহিলার রান্না খাইবেন? এখন থেকে এই বাড়ির যত রান্না সব আমি রান্না করব।
যা, আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আয়। আর শোন, এই রুটিনটা মনে রাখতে হইব, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমার এক কাপ চা চাই।
ঠিক আছে আম্মা, যাইতাছি।
আরে যাইস না, যাইস না, শোন, আরো কাম আছে, কামে ফির দিয়ে আমি দিয়ে দিতেছি। সকালে আমার এক কাপ চা দিবি, তারপরে নাস্তা বানাবি, নাস্তা বানাইয়া রায়হানরে নাস্তা দিবি। ও 10টার মধ্যে গঞ্জে যায়, ওর নাস্তা দেওয়ার পরে আমারে ডাকবি, আমি যাই নাস্তা খামো। এরপরে কি করবি জানোস? মাছ আনবো বাজার থেকে, মাছ কুটবি, থালা বাটি ধুবি, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা একটা আয়নার মতো চকচক করে রাখবি, বুঝছস? তারপরে আরো কাজ আছে, কাপড় চোপড় আছে না, ওগুলা ধুইতে হবে। আর আমার এই যে শাড়ি, এই শাড়িতে কিন্তু আমি একটু মার দেই, ভাতে মারটা ফেলবি না, মারটা দিয়া সুন্দর করে শুকাবি কেমনে জানোস? ফুস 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 করে ঝাড়া দিবি, ঝাড়া দিলে মারালা কাপড় কিন্তু কুচকায় যায়, তো সেইটা যেন না হয়, ঝাড়া দিলে শটান হবে, তারপরে শুকায় দিবি। কারণ বেশি ইস্ত্রি করা যাবে না তো, ইস্ত্রি করলে তো আবার কারেন্ট খরচ হবো, টাকা বেশি খরচ হবো না, এই জন্য মনে থাকবো কথাগুলা।
ঠিক আছে আম্মা, আপনি যেমনি কইবেন অমনি হইব, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না।
আরেকটা কথা ভালো করে কান্দে শুনে রাখ, আমি কিন্তু এক কথা দুইবার বলি না। আমার কিন্তু ডায়াবেটিস আছে, যদি সময় মতো না দেশ খাওয়ন আমার না কাঁপুনি শুরু হয়ে যায়, তখন কি হইব? আমারে নিয়ে কে যাব হসপিটালে, ডাক্তারখানায়, বা ইঞ্জেকশন দিব কে আমারে? আমার পোলা তো থাকবো গঞ্জে, আর তুই মাইয়া মানুষ, আমার নিয়ে তো লাড়াচাড়ি করতে পারবি না। আমার খাওয়া দাওয়ার ব্যাপারে যেন কোনো লেট না হয়।
ঠিক আছে, আমি আপনার একদম সময় মতো আপনার খাওন দিব।
পুতুলের মতো বসে রইছস কে? যা, আগে আমার জন্য এক কাপ চা নিয়ে আয়, চিনি কিন্তু দিবি না। যা।
যাইতাছি।
নবাব নন্দিনী, এবার বুঝবা কত ধানে কত চাল। আমার বাড়ি বউ হয়ে এসে।
স্যার ডেকেছেন?
হ্যাঁ, তোমার বিল্ডার্সের ফাইলটা কোথায়?
স্যার ওই ফাইলটা তো আমি আপনাকে গতকালকেই দিয়ে দিয়েছি।
আমি তো খুঁজে পাচ্ছি না, তুমি একটু খুঁজে দেখবে?
আচ্ছা ঠিক আছে স্যার।
দেখো।
স্যার এই তো ফাইল।
না, ফাইল তো ঠিকই আছে, তো আমি ভাবছি অন্য কিছু। আচ্ছা বসে দেখাও না।
না স্যার, আমি এখানে ঠিক আছি, thank you.
আচ্ছা, তোমার চুলের ঘ্রাণটা তো খুব সুন্দর, তুমি কোন পারফিউম ব্যবহার করো?
স্যার এই ফাইলের মধ্যে তমা বিল্ডার্সের সকল পেপারস রাখা আছে, আমি আপনাকে চেক করেই দিয়েছি। আপনি যখন সাইন করবেন না, সাইন করার আগে কষ্ট করে একটু পড়ে নেবেন। হ্যাঁ, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমি
এই যে দেখেন।
বসো, বসে দেখাও।
স্যার আপনি মনে হয় কিছু একটা দেখছেন।
না না, কি বলতেছো তুমি?
বললাম যে আপনি আমার শরীরের দিকে তাকিয়েছিলেন। নিন, এবার ভালো করে দেখুন।
সুমনা, তুমি কিন্তু সিনকেট করতেছ, এটা ঠিক করতেছো না।
আমি তো কোনো সিন ক্রিয়েট করছি না স্যার, আপনার দেখতে সমস্যা হচ্ছে তাই আমি ওনাটা ফেলে দিয়েছি। এবার আপনি ভালো করে দেখুন।
তোমাকে সিনকেট করতে না করছি, এই জন্য কিন্তু তোমাকে চরম মূল্য দিতে হবে।
এই, আমাকে হাজার বিশেক টাকা দাও তো, আমার এটিএম কার্ড একদম কাজ করছে না।
সিমলা, তুমি হঠাৎ অফিসে? আমাকে তো ফোন করতে পারতা। আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজারকে বলে দিচ্ছি তোমাকে টাকা দিয়ে দিবে। আমার জরুরি একটা মিটিং আছে, দেখতেছো তো।
আচ্ছা ঠিক আছে।
এক মিনিট ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আপনার কি একবারও জানতে ইচ্ছে করলো না যে উনি কিসের মিটিং করছে?
এই এই সুমনা, তুমি এটা কি বলতেছো? সিমলা তুমি যাও যাও।
কেন স্যার, ম্যাডাম কেন যাবে? প্রতিদিন তো আপনি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন তাই না? আর আজ যখন আমি নিজে আপনার কাছে এসেছি এবং আমি বলছি আপনি আমাকে দেখেন, তাহলে এখন আপনি আমাকে দেখতে চাচ্ছেন না কেন?
সুমনা, তোমাকে কিন্তু অনেক পস্তাতে হবে।
স্যার আমার মনে হয় কি আমাকে না এই অবস্থায় দেখতে আপনার ভালো লাগছে না। দাঁড়ান, আমি না আমার জামাটা খুলে ফেলছি, তাহলে আপনি আমাকে দেখুন, ভালো লাগবে।
সুমনা, তুমি এটা কি করতেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে যাও, যাও তুমি।
স্যার সব মেয়েদের সাইজ না একরকম হয় না, আর আমার মনে হয় কি আপনার না মেয়েদের শরীর সম্পর্কে জানার খুব আগ্রহ আছে। তাই আপনি একটা কাজ করুন, আপনার বাসায়ও তো একটা মেয়ে আছে, আপনি বাসায় গিয়ে মেয়েকে সুন্দরভাবে জিজ্ঞাসা করবেন, বা আপনি চাইলেও শরীরটা দেখেও পড়তে পারবেন, আপনার জন্য ইজি হবে।
Okay okay, I am really sorry. তোমার মতো মেয়েদের আমার চেনা আছে, তোমাদের মতো মেয়েরা বড়লোক দেখলেই ফাঁসাইতে চেষ্টা করে।
ফাঁসাইতে চেষ্টা করে না।
শিমলা, তুমি আমাকে থাপ্পড় দিলে?
এই তোমার লজ্জা লাগে না? যখন এই মেয়েটার দিকে তাকাও তোমার মেয়ের কথা মনে পড়ে না? ওর বয়সে যে তোমার একটা মেয়ে আছে। তোমার নামে আমি আজকেই থানায় কমপ্লেন করব। তোমার মতো লুচ্চা লোকদের জন্য না এদের মতো মেয়েরা বাহিরে কাজে নামতে ভয় পায়।
স্যার একটা কথা কি জানেন, আমাদের মেয়েদের মন নরম হলেও আমাদের একটা ব্যক্তি স্বাধীনতা আছে, পছন্দ অপছন্দ আছে। আপনাদের মতো লোকেরা আমাদের দেখবে আর ভোগ্যপণ্যদের মতো উপভোগ করবে, এটা আর আমরা মেয়েরা হয়ে সহ্য করব কখনোই না।
তুমি আমাকে ক্ষমা করে দাও শিমলা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
জানেন ম্যাডাম, এই জঘন্য লোকটার জন্য না আমি অফিসে স্লিভলেস জামা পরে ছেড়ে দিয়েছি। আর স্যার, যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই, এমন কাজ কখনো করবে না যেটার জন্য আপনার ফ্যামিলির মেম্বারদের সামনে আপনার লজ্জিত হতে হয়।
থু! তোমার আপাদমস্তক ভরা একটা লুচ্চা মানুষ, তোমারে দেখলে আমার ঘৃণা করতেছে। ছি!